সকলকে স্বাগত জানাই মুদিয়ালি দুর্গাপূজা দু হাজার পঁচিশে। নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি মুদিয়ালি ক্লাবের সামনে। এই কিছুক্ষণ আগে কিন্তু উদ্বোধন হয়ে গেল মুদিয়ালি ক্লাবের বাইরে। এটা কিন্তু ব্যাপক লাগছে, রাত্রিবেলা লাইট ফাইট জ্বললে আরও সুন্দর লাগবে। ভিতরটা আর কি আর বলবো, চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে বাইরে যদি একটু দৃশ্য দেখাই, এখন যদিও তোমার দিনের বেলা, বাট রাত্রিবেলা যখন সবকটা লাইট জ্বলে যাবে, যদিও লাইটগুলো জ্বলছে, তখন কিন্তু আরও ভালো লাগবে। আর এবছর ওদের থিম হলো এই যে আত্মশুদ্ধি। এবছর সত্যি মুদিয়ালির মায়ের মূর্তি দেখার মতন হয়েছে। অনেকদিন পরে কিন্তু আমি একটু ডাকের সাজ দেখতে পেলাম। মায়ের মুখটা কিন্তু প্রতি বছরই সেমই হয়, ওদের একই ছাঁচে তৈরি হচ্ছে। আর তার সাথে সাথে এবছর কিন্তু খুব সুন্দর ডাকের সাজ আমরা দেখতে পাচ্ছি। আর এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে কি বলবো, ওদের প্রতি বছরই কিন্তু সেই সাবেকি আনাটা কিন্তু থাকে ওদের ঠাকুরের মধ্যে। আর তার সাথে সাথে চারিদিকে লাইটিংগুলো এত সুন্দর হয়েছে আর মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে, সত্যি কিন্তু বলে বোঝাতে পারবো না। তো এবছরও কিন্তু মুদিয়ালি আমাদের একটা খুব সুন্দর মায়ের মূর্তি উপহার দিয়েছে। সত্যি একদম আত্মশুদ্ধির জন্য কিন্তু এখানে আসতেই হবে, এত সুন্দর লাগছে। ইভেন এখানে যে ঘটগুলো ব্যবহার করা হয়েছে তার ভিতরে কিন্তু ছোটো ছোটো লাইট আছে, লাইটগুলো খুবই সুন্দর। আর তার সাথে সাথে এই জায়গাটা যদি দেখি, এই এরিয়াটা এতটা সুন্দর। হালাকি এই যে জায়গাটা, এটা দুদিকেই তৈরি করা হয়েছে, ওদিকেও তৈরি করা হয়েছে, এদিকেও তৈরি করা হয়েছে, বাট অপরূপ সুন্দর লাগছে এটাকে দেখতে। আমি উপরে যদি দেখি, উপরে বেশ কিছু কাইনেটিক পার্ট আছে, উপরে এখানে একটা আছে, এখানে একটা, এগুলো সব অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। ইভেন তুমি যদি মেন ঝাড়টা দেখো, এটাও কিন্তু খুব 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 সুন্দর লাগছে দেখতে। আর এই যে কাইনেটিক পার্টগুলো ওপাশেও আছে, ওই যে ওপাশেও ঘুরছে, আর উপরেও আছে। তো ওভারঅল এবছর কিন্তু লাইট দিয়ে খুব জাঁকজমকভাবে তৈরি করা হয়েছে। প্রচুর কিন্তু আমরা মাটির কাজ তো দেখতেই পাচ্ছি, প্রিপারেশনের সময় তোমাদের দেখিয়েছিলাম, বাট এখন লাইটগুলো চলে যাওয়ার পর জায়গাটাকে সত্যি একটা মায়াবী লাগছে, সত্যি মায়াবী লাগছে। ইভেন তুমি যদি এই জিনিসগুলো দেখো, এগুলো ডিটেল কাজ এতটাই সুন্দর হয়েছে। আর এই যে তোমার কাইনেটিক পার্টগুলো দিয়েছে, তারপরে কিন্তু জায়গাটাকে দেখতে আরও সুন্দর লাগছে। আর যেটা বললাম, মায়ের মূর্তি তো এবছর সত্যি অনবদ্য হয়েছে, কোনো কথা হবে না।
তোমার চ্যানেল আছে না?
আজকে মানে তৃতীয়া থেকে কিন্তু সর্বসাধারণের জন্যই মণ্ডপ খুলে দেওয়া হলো, আপনারা এসে কিন্তু মণ্ডপ দর্শন করে যেতে পারেন। আর রাত্রিবেলা ডেফিনেটলি আসুন, এই মণ্ডপটা দেখতে খুব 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 ভালো লাগবে। মুদিয়ালি ক্লাব আলাদা করে আপনাদের নতুন করে পরিচয় দিচ্ছেন, আপনারা সবাই জানেন। আর এবছর কিন্তু এই কাইনেটিক পার্টের সাথে সাথে মায়ের যে ডাকের কাজ, সেটাও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে। দেখতে থাকুন Bong Na Bangali।